এটি একটি সেনাবাহিনীর বিমান ঘাঁটি। সেখানে সারিবদ্ধভাবে একটি বিমানে উঠছিলেন মার্কিন সৈন্যরা। ধারণা করা হচ্ছে দৃশ্যটি ইরাকের কোনো এক মার্কিন ঘাঁটির। দেখে কি মনে হচ্ছে, তলফিতলপা গুটিয়ে পালাচ্ছে মার্কিনীরা? জানা গেল ইরাকের ক্ষেপণাস্ত্র ও রকেট হামলায় আহত হয়েছেন যুক্তরাষ্ট্রের অসংখ্য সেনা সদস্য। আর তাদের নিয়ে ঘাঁটি গুটিয়ে ইরাক থেকে পালাচ্ছে ওই মার্কিন সৈন্যদল। ইরান সমর্থিত মিলিশিয়া গোষ্ঠী শনিবার সন্ধ্যায় আল আসাদ বিমান ঘাঁটি লক্ষ্য করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং রকেট ছুড়ে। ওই বিমান ঘাঁটিতে আমেরিকান সেনা সদস্যরা ছিলেন। এই ঘটনায় অনেক মার্কিন সেনারা ট্রমাটিক ব্রেন ইনজুরির শিকার হয়েছে। এতে আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছে বাকি সেনারাও। এই খবর জানিয়েছে যুক্তরাষ্ট্র ভিত্তিক সংবাদ মাধ্যম বিবিসি। এদিকে ইসলামিক রেসিস্ট্যান্স ইন ইরাক নামে একটি সশস্ত্র সংগঠন এ হামলার দায় স্বীকার করেছে এবং একের পর এক চোরাগুপ্ত হামলায় মধ্যপ্রাচ্যে দিশাহারা মার্কিনীরা। জানা যায়, গত ৭ অক্টোবর থেকে গাজায় নিরীহ ফিলিস্তিনিদের উপর হামলার পাল্টা জবাব দিতে ইরাক, সিরিয়া ও মধ্যপ্রাচ্যে আক্রমণের শিকার হচ্ছে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিগুলো। সেগুলোরই একটি ইরাকের আইনাল আল আসাদ বিমান ঘাঁটি। সেখানেই ইরাকের ভেতর থেকে এসে আঘাত হানে একাধিক রকেট। এক মার্কিন কর্মকর্তা বলেছেন, হামলাটি ইরাকের ভেতর থেকে করেছে এখানকার জঙ্গিরা। শুধু এ হামলাটি নয়, গত অক্টোবর থেকে ইসরায়েল হামাস যুদ্ধ শুরু হওয়ার পর থেকে মার্কিন সামরিক বাহিনীগুলো ইরাকে কমপক্ষে ৬০ বারের বেশি এবং সিরিয়ায় ১০০ বারের বেশি হামলার শিকার হয়েছে। মার্কিন বাহিনী এ হামলাকে সেগুলোরই ধারাবাহিকতা বলে মনে করছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, ইরাক থেকে আমেরিকান সেনারা কেন পালাচ্ছে? এখন থেকে ২০ বছর আগে সামরিক অভিযানে ইরাক দখল করার পর দেশটিতে আমেরিকান সৈন্য সংখ্যা ছিল ১,৬০,০০০, কিন্তু বর্তমানে মাত্র ২,৫০০ মার্কিন সেনা অবশিষ্ট রয়েছে। এছাড়াও আইএসের মোকাবেলায় বেশ কিছু মার্কিন স্পেশাল ফোর্স ইরাকে তৎপর রয়েছে, যদিও এ সংখ্যা এখনও জানা যায়নি। ইরাকে ৩টি ঘাঁটি অবশিষ্ট আছে মার্কিন সেনাদের দখলে, কিন্তু বারবার ইরান সমর্থিত মিলিশিয়া সৈন্যদের রকেট ও ড্রোন হামলায় অতিষ্ঠ আমেরিকান সৈন্যরা। প্রেসিডেন্ট ওবামা ২০১১ সালে ইরাক থেকে সৈন্য প্রত্যাহারের ঘোষণা দিয়েছিলেন। তারপর ধাপে ধাপে প্রত্যাহার করা হয় আমেরিকান সৈন্যদের, যদিও কিছু সৈন্য ইরাকে থেকে যায়। তাদের এখন প্রধান কাজ ইরাকি সৈন্যদের প্রশিক্ষণ ও অন্যান্যভাবে সাহায্য করা। এদিকে ইরাকে মার্কিন সেনা উপস্থিতি নিয়ে বিরোধিতা ক্রমে বাড়ছে। ইরান সমর্থিত রাজনৈতিক ও মিলিশিয়া গোষ্ঠীগুলো ইরাকে আমেরিকান সেনা থাকুক তা মোটেও পছন্দ করছে না। তারা চায় এখনই আমেরিকান সৈন্য প্রত্যাহার করতে হবে। বিশেষ করে ২০২০ সালের জানুয়ারিতে বাগদাদ বিমানবন্দরের কাছে মার্কিন ড্রোন হামলায় ইরাক রেভলিউশনারি গার্ডের প্রভাবশালী এক commander major general Qasem Soleimani নিহত হওয়ার পর মার্কিন সৈন্য প্রত্যাহারের দাবি জোরদার হয়েছে। কিন্তু অবশিষ্ট মার্কিন সৈন্যদের কি প্রত্যাহার করবে আমেরিকা?
2020 সালে ইরাকের প্রধানমন্ত্রীর সাথে বৈঠকের পর প্রেসিডেন্ট জো বাইডেন ঘোষণা করেন, সে বছরের শেষ নাগাদ ইরাক থেকে সৈন্যদের ফিরিয়ে নেওয়া হবে। এরপর মার্কিন সৈন্যরা সেদেশে আর কোনো সামরিক তৎপরতায় অংশ নিবে না। কিন্তু সেটির কোনো সুফল লক্ষ্য করা যায়নি। অবশিষ্ট সৈন্যদের বর্তমান পরিস্থিতিতে ফিরিয়ে নেওয়ার কোনো পদক্ষেপ দেখাচ্ছে না পেন্টাগন। গত সপ্তাহে বাগদাদ ঘোষণা দিয়েছে, যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন সামরিক জোট থেকে তারা বেরিয়ে আসার প্রক্রিয়া শুরু করেছে। এরপরেই পেন্টাগনের পক্ষ থেকে সেনা প্রত্যাহারের কোনো পরিকল্পনা আপাতত নেই বলে জানানো হয়েছে। Arifin Farhad, Nobin news, Dhaka.